নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এতদিন নিরামিষ নিরামিষ চলে এসেছে, আজকে আমিষ। মহানবমীর স্পেশাল পর্বটা মহানবমীতে বানাতে পারিনি। সকাল থেকে মিস্ত্রিরা কাজ করছিল, দুপুরে বানাবো বলে এমন ঝড় বৃষ্টি এলো, মিস্ত্রিদেরও কাজ বন্ধ হয়ে গেল আর আমাদেরও রান্না খাওয়া একরকম বন্ধ হয়ে গেল। তো আজকে বানাবো বাসন্তী পোলাও আর কষা কষা চিকেন। তো সঙ্গে থাকুন, আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে।
আয়ুষ কোথায় যাচ্ছ ওদিকে? তাই দেখতে যাচ্ছ একটু হাঁটতে? তা ভালো হয়েছে, ঘরে সবসময় একা থাকে, এখন ছুটির সময়।
সেদিনে দেখুনি তো ফল নিয়ে দিতে যাচ্ছিল, বলে ওর বাচ্চা হবে না, ও তো ফল খাওয়া দরকার আছে, প্রোটিন জিনিস খাওয়াতে হবে, শ্মশানে দিতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দে একটা। রান্নাঘরে চলে এসেছি। চিকেন এই যে পিস করে ছোট করে নেব, আলু কেটে নেব, আর চিকেনের জন্য সমস্ত মশলা রেডি করে নেব। আর গোবিন্দভোগ চাল নয়, আমরা এখানে নিয়েছি একটু সরু ধরনের চাল আর কি, সেদ্ধ চালই, ওটাতেই আমরা বানাবো, যেটা আছে হাতের কাছে সেটাই। প্রথমে আলুগুলো কেটে নেব। মাংস রান্না করলে আয়ুষ আর আমি আগে আলু খুঁজি মাংস খাওয়ার আগে। যেদিন আমরা চুড়িদারের, আমার যে চুড়িদারটা মুম্বাই থেকে যে দিদিভাই টাকা পাঠিয়েছিল কিনেছিলাম, তো ওই ভিডিওটার জন্য আমরা সত্যি আন্তরিকভাবে দুঃখিত। কারণ হচ্ছে ওই দিনের আমরা যে চাম্পাহাটিতে গিয়ে চুড়িদারটা কিনেছিলাম, ওইখান থেকে 3 মিনিট 4 মিনিটের ভিডিওটা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে। ফোনে ভীষণভাবে সমস্যা হচ্ছে, যার জন্য মাঝে মাঝে এডিট করতে গিয়ে কোথাও ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, কোথাও ক্লিপ উড়ে যাচ্ছে, এত পরিমাণে হ্যাং করছে। এবার অনেক কিছুই জানার থাকে, অনেক কিছু হয়তো আমরা জানি না, তো আমরা অন্তর থেকে দুঃখিত। ওই ভিডিওটা অনেকটা জায়গা একদম পুরো অন্ধকার ব্ল্যাঙ্ক গেছে, কোনো ক্লিপ ছিল না। আমরা পরে ওই ভিডিওটা চালিয়ে দেখেছি, তখন নিজেদেরই খারাপ লাগছিল।
তো সত্যি আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা তবু ভিডিওটা দেখেছেন ধৈর্য ধরে। আর ভবিষ্যতে যাতে এরকম ধরনের ভুল না হয় আমরা অবশ্যই সেদিকে খেয়াল রাখব। আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী এই ভুলটা করার জন্য। এবার মাংসটা পিস করে নিচ্ছি। আবার বৃষ্টি চলে আসে নাকি, সকাল থেকে যেভাবে বৃষ্টি হচ্ছিল ভেবেছিলাম বাইরে ভিডিও করতে রান্না করতে পারবো না, বাইরে রান্না করতে পারবো বলে ভাবিনি। তারপরে দেখছি বৃষ্টিটা থেমেছে, তা আবার গুছিয়ে আসলাম। এখন তাড়া করবে কি জানি না।
সীমা, তোমার রুনু ঝুনু কোথায় গেল? দেখা যায় না তো মাঠে, কিন্তু
অনেক দূর চলে গেছে, ছাড়া আছে না?
গলার থেকে ছেড়ে দিয়েছে না,
হ্যাঁ,
ওই জন্য সুযোগ পেয়েছে একটু এলাকাটা ঘুরে দেখে নিচ্ছে।
ওরা যায় না এমনি কোথাও, ওই কাছাকাছি ওই তিন রাস্তার মাথার দিকে গিয়ে খাচ্ছে। লেগ পিসটা এরম ভাবে রেখে দিই, আয়ুষ খেতে এরকম ভালোবাসে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নেব। আর ওই কোরনটা হয়ে প্রায় বাটা উঠে গেছে। আর এখন তাড়াহুড়োর রান্না হবে, মেঘ করে আসছে খুব জোর।
বাড়তে যত কষ্ট হয় ওটা তো অত কষ্ট হয় না তাও।
না,
শিল ধোয়া মোছা এখন অনেক ঝামেলা থাকে। সবথেকে বড় শিল ওখান থেকে বয়ে আনা নিয়ে আনো, একটা ভারী আছে না,
কাজটা তোমার তো, তুমি ভালো বুঝতে পারো।
ওটা আমার করতে হয় প্রতিবারে। কাকিমার শাড়ি তো বেশ লাগছে, এটা লাল হলে আরো উজ্জ্বল হতো।
না, এই কালারটা সুন্দর, এই কালারের সঙ্গে এই কালারটা ফুটেছে। এটা পরে ষষ্ঠীর ফোঁটা দিয়েছিলাম।
কি খবর? অনেকদিনের পরে এসছো যে এদিকে।
আদা রসুনগুলো কুড়ে নেব, কিছুটা আদা করে আলাদা করে রেখে দেব। এবার রসুনটা কুড়ে নেব, মাংসটা মাখিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল, ঠিক আছে।
সবসময় একই ফুল ফুটবে।
ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এবার চালটা ধুয়ে জল সরিয়ে নেব। আমাদের ঘর চালটা জল সরাতে দেব, জলটা সরে যাক। ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। তরকারিটা আগে বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা,
আজকে আয়ুষবাবুর জন্য কি রান্না হচ্ছে?
তেজপাতা,
বাসন্তী পোলাও আর মাংস।
ও জানে দেখো তো কিরম বল,
খুব খুশিতে আছে।
বাসন্তী পোলাও আর মাংস, আদা কোড়া, রসুন কোড়া,
পয়সা তখন হতো, আমি বললাম এমনি
হ্যাঁ অ্যালুমিনিয়াম দস্তার পয়সা ছিল ওগুলো।
তখন পয়সায় কাজ হতো, এখন যেটা টাকায় হয়েছে 1 টাকায়।
আমরা 50 পয়সার বরফ খেয়েছি।
হ্যাঁ
তো বাপি আর একটু সিনিয়র, তো বাপি 20-30 পয়সার নাকি খেয়েছে।
তোমরা কত
হ্যাঁ, আমরা অতটা পাইনি।
আমরা যখন ছোট ছিলাম 5 পয়সা চালু ছিল,
হ্যাঁ তোমরা বাজার করতে কত টাকা?
বাজার তখন কি আমরা করতাম, তাই আমরা জানবো, আমাদের বাবা মারা করতো, ওরাই জানতো।
5 পয়সা 10 পয়সা।
আমাদের মেলায় গেলে 5 টাকা 10 টাকা এরকম দিত।
হ্যাঁ
টাকায় যে বিশাল কিছু হতো তা না, কিন্তু ওই গরিব ছিলাম তো, যেটুকুনি সামর্থ্যই দিত। ওতে একটা বরফ খেতাম, একটু ঘুগনি খেতাম, একটু না ফুচকা কই তখন বিক্রি হতো কই না, ওই একটু বেলুন কিনতাম, জল বেলুনের হয়।
ফুচকা খেতে হ্যাঁ এরকম যেটা করে, এটা এখন অনেক জায়গায় দেখা যায়, দেখা যায় না।
হ্যাঁ, আর ছোট ছোট 12-14 বছরের ছেলেরা তো তারা বেলুনের দোকান দিতে ব্যস্ত, মেলায় কি ঘুরবে বেশি অংশ।
তখন পাড়াতে ওইগুলো বেশি ইয়ে ছিল, চলছিল, বাচ্চারা খুব আনন্দ নিত ওইগুলো নিয়ে।
হ্যাঁ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, লবণ, টমেটো কুচি। এবার চিকেনটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, মশলার ভাবটা আলুর মধ্যে ঢুকবে।
একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়েছে, এবারে জল দেবো। তরকারিটা ফুটে ভালোভাবে সেদ্ধ হোক, আমি এদিকে চালটা একটু মাখিয়ে নেব। চালটা ধুয়ে রাখা একদম ঝুরঝুরে হয়ে গেছে জল সরে। লবণ, হলুদ গুঁড়ো, ঘি।
আবার ঘিয়ে সেন্ট বেরোচ্ছে বিশাল, ঘিটাতে হেভি ঘি, আমি আর খেতে পারবো না।
কি মানুষ কি জানি, দুধ ঘি হলে আর খেতে পারবে না।
ও কালারটা হেভি এসেছে, সম্পূর্ণ হলুদ হয়ে গেল তো।
হুম হুম, বাসন্তী কালার,
হ্যাঁ, এটা ঘির জন্য কি সবার গায়ে ধরে নিয়েছে এইভাবে?
ঘি, হলুদ, লবণ সব তো দেওয়া হলো,
হলুদ তো দিয়েছে, ঘি দিয়েছে বলে ধরে নিয়েছে, তাই বলছি।
কিছু তো হয়েছে। ঝোলটা একদম গায়ে গায়ে হয়ে গেছে, ঘন একটু গ্রেভি মতো থাকবে। এবার গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। এবার পোলাওটা বানিয়ে নেব। কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি, বাদাম, কিশমিশ একটু ভেজে, ঘিয়ে ভাজার পরে সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবার তুলে নেব পাত্রে। একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, আদা কোড়া এটা দিয়ে দেবো। এটা চুটপুট চুটপুট করে ফাটছে, এবার জল দিয়ে দেবো।
যতটা চাল নিয়েছি ততটাই জল দিলাম, ঢাকা দিয়ে দেবো। এবার একটু আলগা করে দেখে নেব।
তো চিতিপিঠের মতো হয়েছে গো, ছিদ্র ছিদ্র,
কিশমিশ আর কাজু বাদামটা দিয়ে দেবো, চিনি, কাঁচা লঙ্কা। বাবা, আকাশ আবার যা রেডি হচ্ছে। একটু নিবো আঁচে রেখে দিয়েছিলাম, দম বসলে ভাতটা ঠিক ঠিক হবে। তো এখন দেখে নামিয়ে নি। একদম কিন্তু ঝুরঝুরে হয়েছে, যেমনটা চাইছিলাম।
বিশাল সেন্ট বেরোচ্ছে গো।
ক্ষীর গন্ধ বেশি আয়ুষের বাবা নিতে পারে না।
রিনা দিদি ভাইয়ের পাত্রগুলো খুব কাজে লাগছে এখন, না?
সবসময়ই ব্যবহার করছি এখন।
তাই না?
আমি
একটা থালা একটা বাটি নিয়ে
একটা থালা একটা বাটি নিয়ে এসো, তাড়াতাড়ি এসো মামি, তাড়াতাড়ি এসো।
এ তো তুলছো কেন?
দাদার আর দিদির জন্য একটু দেবো।
দাও।
বলছি কিসের জন্য হচ্ছে এত ভালো রান্না করে আমার ডাকলে?
কিসের জন্য? বিজয় দশমীর খাওয়া।
ও
দাদা বাড়ি নেই?
হ্যাঁ গেছে, চলে আসবে তাড়াতাড়ি।
আচ্ছা, একটু বাসন্তী পোলাও করেছি আর একটু চিকেন করেছি।
সুন্দর হয়েছে।
আজকে তাও কম ফুটেছে নাকি কি জানি।
ও।
যাক, আমার ননদ হচ্ছে খাবার করে আমার দিল বিজয়ের দিন, খেয়ে দেখি টেস্টি হলে একদম।
যেটুকুনি বানাই সামর্থ্য অনুযায়ী, তা একটুখানি ওরা পাশে আছে তো, আপনজন বলতে কাছের জন বলতে ওরাই, একটুখানি দেওয়ার চেষ্টা করি।
সেটাই, একটু ভালো মন্দ হলে আমাকে ডাকবে, বৌদি দিদি এসে নিয়ে যাও, এরকম করবে। তা কি করব, কাছের ধারে ওরাই একমাত্র ভালোবাসার লোক পেয়েছি। আসছি, টাটা বন্ধুরা।
টাটা।
বাবা, আকাশে ওয়েদার দেখো, আজকের কি ভাসিয়ে দেবে নাকি বিজয় দশমীতে?
বিজয়ের বিসর্জন করে দেবে। আমরা খেতে বসেছি, বৃষ্টিও বিরাট জোর চলে এসেছে। পোলাও চিকেন খাবো আজকে আমরা। যাক, দাদা দিদি দিয়ে দিয়েছি, মনটা এবার খুব ভালো লাগছে। এবার আমরা খাই। আয়ুষ, তোমার মাংস ঠিক করেছে?
হ্যাঁ,
বলতে বলতে সেকেন্ডের মধ্যে বৃষ্টি চলে এলো।
হুম
দারুণ টেস্ট হয়েছে মা।
হুম, বৃষ্টি এসে ভালো হয়েছে।
তোমার নিচ্ছে না, দাঁড়াও। বিজয় দশমীর খাওয়া ভালো খাচ্ছ, হ্যাঁ? আর ওয়েদারটা কি সুন্দর দেখো, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে বলে
বৃষ্টি হচ্ছে তো ভালো, আকাশটা ডাকছে যার জন্য।
ওটাই বেশি ভয় হচ্ছে।
জানো।
বৃষ্টি বৃষ্টি কি জোর হচ্ছে।
বৃষ্টি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
হুম।